আপনি আমি যতই চেষ্টা করি চাঁদাবাজি বন্ধ করার জন্য, চাঁদাবাজি বন্ধ হবে না যতদিন না কোরআনের বিধান এই বাংলার জমিনে কায়েম হবে। যারা এই জমিনে বিশৃঙ্খলা সৃষ্টি করে, সেটা ডাকাতির মাধ্যমে হতে পারে, সেটা সন্ত্রাসীর মাধ্যমে হতে পারে, সেটা চাঁদাবাজির মাধ্যমে হতে পারে। যারা চাঁদাবাজির মাধ্যমে এই জমিনে বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে, যারা জোরপূর্বক অন্যের সম্পদ অন্যায়ভাবে দখল করার মাধ্যমে, আত্মসাৎ করার মাধ্যমে এই জমিনে বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে, চাঁদা না দেওয়ার কারণে অন্যায়ভাবে মানুষকে প্রহার করা হচ্ছে, মানুষকে অন্যায়ভাবে হত্যা করা হচ্ছে, এই সমস্ত ব্যক্তিদের এক নম্বর শাস্তি হলো যে তাদেরকে হত্যা করতে হবে। এটা হলো কার বিধান? আল্লাহর বিধান। সম্মানিত উপস্থিতি, যদি তাকে হত্যা করা না হয়, দুই নম্বর শাস্তি হলো তাদেরকে ক্রুশবিদ্ধ করা হবে, অর্থাৎ জনসম্মুখে ফাঁসি দিয়ে তাদেরকে হত্যা করতে হবে। সম্মানিত উপস্থিতি, যদি দ্বিতীয় শাস্তিও কার্যকর করা না হয়, তাহলে তিন নম্বর শাস্তি তার কার্যকর করতে হবে, সেটি হলো তার হাত পা বিপরীত দিক থেকে কেটে ফেলা হবে। যদি এটা শাস্তিও কার্যকর না হয়, তাহলে তাকে দেশ থেকে নির্বাসিত করা হবে। সম্মানিত উপস্থিতি, এখন বলুন তো, বাংলার জমিনে যদি এই কোরআনের বিধান থাকতো, যদি কোনো ব্যক্তি এই জমিনে বিশৃঙ্খলা সৃষ্টি করে, যদি কোনো ব্যক্তি এই জমিনে অন্যায়ভাবে মানুষের কাছ থেকে চাঁদা আদায় করে, এই চাঁদা না দেওয়ার কারণে যদি সে অন্যায়ভাবে মানুষকে প্রহার করে, মানুষের উপর জুলুম করে, মানুষকে অন্যায়ভাবে হত্যা করে, তাহলে এর শাস্তি হলো তাকে এক নম্বর কি শাস্তি দিতে হবে বলুন? তাদেরকে তাকে হত্যা করতে হবে। যদি তাকে হত্যা করা না হয় তাহলে তাকে ক্রুশবিদ্ধ করা হবে। এটাও যদি না করা হয় তাহলে ওই সন্ত্রাসী, ওই চাঁদাবাজের হাত পা কেটে দেওয়া হবে। তাহলে বলুন তো, যদি এই বাংলার জমিনে জনসম্মুখে একজন চাঁদাবাজের শাস্তি যদি হতো তার হাত পা কেটে দেওয়া, তাহলে বলুন তো বাংলার জমিনে চাঁদাবাজরা থাকতো? এই বাংলার জমিনে চাঁদাবাজদের খুঁজে পাওয়া যেত না। কিন্তু আজকে এই কোরআনের বিধান না থাকার কারণে আজকে আমাদের ব্যবসায়ী ভাইয়েরা আজকে ছিনতাইয়ের শিকার হচ্ছে। আজকে তাদের হাত থেকে আমাদের সন্তানরা রেহাই পাইতেছে না, আজকে তাদের হাত থেকে আমাদের বাবা মা রেহাই পাইতেছে না, আজকে তাদের হাত থেকে যারা যুবকরা রয়েছে এই যুবকরা রেহাই পাইতেছে না, এমনকি আপনার আমার মা বোন পর্যন্ত এই ছিনতাইকারীদের হাত থেকে বাঁচতে পাইতেছে না। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত উপস্থিতি, সবগুলো কথা আপনি খেয়াল করুন, বাংলাদেশের প্রেক্ষাপটের সঙ্গে বনতেছে না না বনতেছে। সম্মানিত উপস্থিতি, তাহলে এই কোরআনের বিধান যদি এই বাংলার জমিনে থাকতো, তাহলে বাংলার জমিনে চাঁদাবাজদের খুঁজে পাওয়া যেত না। সুতরাং এই বিধান না থাকার কারণে এই চাঁদাবাজি বেড়ে গেছে। সুতরাং তাছাড়া চাঁদাবাজি বন্ধ হবে না। সম্মানিত উপস্থিতি।